কেউ বাড়িতে আছেন চিঠি আছে হ্যাঁ আসছি এটা কৈলাস পালের বাড়ি তো ওনার নামে একটা চিঠি আছে উনি তো এখন বাড়িতে নেই আপনি আমাকে দিয়ে যান চিঠিটা পিয়ন কৈলাসের বউয়ের হাতে চিঠিটা দিয়ে চলে যায় সেখান থেকে সন্ধেবেলার দিকে বাড়ি ফিরে কৈলাস নিজের ঘরে এসে বসেছে ওহো দেখো আমি তোমার চিঠিটার কথা একদম ভুলে গেছি আজকে সকালে তুমি যখন বাড়িতে ছিলে না তোমার নামে একটা চিঠি এসেছিল আমার চিঠি আমাকে আবার কে চিঠি লিখলো কৈলাসের বউ তাকে চিঠিটা দিল আরে এই তো আমার ছোটবেলার বন্ধু নগিনের চিঠি দেখি কি লিখেছে বন্ধু কৈলাস তোরা সব কেমন আছিস আশা করি সবাই ভালো আছিস নিজের বন্ধুকে তো একদম ভুলেই গেছিস কত দিন হয়ে গেল তোর সাথে দেখা হয় না এখন তো তোদের স্কুলে গরমের ছুটিও পড়েছে কটা দিনের জন্য এসে থেকে ঘুরে যাস না আসলে ভাবব বন্ধুর সাথে আর কোনো যোগাযোগ রাখতে চাস না নগেন ঠাকুরব তো ঠিকই বলেছে এখন তো স্কুলে গরমের ছুটিও পড়েছে তুমি না হয় দু একদিনের জন্য ঘুরে এসো ওখান থেকে মনটা ভালো লাগবে বন্ধুর চিঠি পড়ে কৈলাসেন বন্ধুকে দেখতে খুব ইচ্ছে করে ঠিক আছে তাহলে এক দুদিনের জন্য ওর বাড়ি থেকে একটু ঘুরেই আসি কৈলাস চিঠি লিখে নগেনকে জানায় যে সামনের শনিবার সে আসছে যথারীতি শনিবার নগেনের বাড়ির পথে রওনা দেয় ট্রেন সঠিক সময় ছাড়লেও সকাল এগারোটার পরই আকাশের বুকে ঘন কালো মেঘ জমতে শুরু করে আর দেখতে দেখতেই কিছু সময় পর থেকেই মুসল ধারে বৃষ্টি শুরু হয় ধীরে চলতে চলতে একদম থেমেই গেল সেই যে থেমে আছে তো আছেই কৈলাস এদিকে ওদিকে তাকিয়ে কিছু বুঝতে না পেরে পাশে বসে থাকা একজনকে জিজ্ঞাসা করে ট্রেন তো সেই কখন থেকে থেমে আছে কি হয়েছে বলতে পারেন যা জোরে ঝড় বৃষ্টি হলো কতক্ষণ নিঘাত তার ছিঁড়েছে তা আপনি কোথায় যাবেন ভুবনপুরে যাব তা তো আরো অনেকটা পথ আরো ঘন্টা দুয়েক পরে ট্রেন ছাড়ে ভুবনপুর স্টেশনে যখন ট্রেন এসে থামে তখন সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে ট্রেন থেকে নেমে কৈলাস দেখে স্টেশন চক্বর একদম খালি লোক থাকবেই বা কি করে নয় নয় করে এখানে রাতও তো কম হল না কৈলাস যেমনটা আশঙ্কা নিয়ে স্টেশনের বাইরে বেরিয়েছিল হলো ঠিক তাই বছর দুয়েক আগেও যখন নগেনের বাড়িতে এসেছিল সে তখন দেখেছিল যে স্টেশনের বাইরে রিক্সা দাঁড়িয়ে থাকে কিন্তু আজকে সেখানে একদম ফাঁকা রিক্সা তো দূরের কথা একটা লোক কোথাও নেই নগেন বেচারা না জানি আমার জন্য কত চিন্তা করছে এখানে দাঁড়িয়ে থেকে আর লাভ হবে না পায়ে হেঁটেই নগেনের বাড়িতে যেতে হবে সেই সকালে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিল তারপর থেকে কৈলাসের আর কিছু খাওয়া হয়নি বেশ ভালোই খিদে পেয়েছে কৈলাসের সে তখন মনে মনে ভাবল নগেনের বাড়ি তো এখনো অনেকটা পথ কিন্তু বাড়ির পথে ওই শ্মশানের কাছে একটা চায়ের দোকান ছিল না কিন্তু সেটাও কি খোলা থাকবে এখন এই সময় থাকলে কিছু একটু খেয়ে নেওয়া যেত খানিকটা দূর এগিয়েই শ্মশানের পাশে সেই চায়ের দোকানটা চোখে পড়ে কৈলাসের ওই তো চায়ের দোকানে লন্ঠনের আলো জ্বলতে দেখা যাচ্ছে যাক কিছু খাবার পেটে পড়বে তবে কৈলাস এগিয়ে যায় দোকানের দিকে ওই দূরে দেখা যাচ্ছে শ্মশান শিয়ালা রাত পাখির আওয়াজ ভেসে আসছে আর কেমন একটা গা ছমছমে পরিবেশ কৈলাস চায়ের দোকানের কাছে গিয়ে দেখে দোকানের সামনের একটা বেঞ্চে দুটি লোক বসে চা খাচ্ছে এই বৃষ্টির দিনে আপনার চায়ের দোকানটা খোলা আছে দেখে খুব ভালো লাগলো ভীষণ খিদে পেয়েছে একটু চা বিস্কুট পাওয়া যাবে নাকি দোকানদার আর বসে থাকা লোক দুটি কিছু সময় কৈলাসের দিকে চেয়ে থাকে যেন ওকে তারা কেউ এখানে এখন আশা করেনি আসেন আসেন এসে বসেন আমার দোকান রাতে খোলা থাকবে না তা আবার হয় নাকি কৈলাস একপাশে গিয়ে বসে আমার এখানে স্পেশাল মোশের দুধের চা পাওয়া যায় মশাই দেব নাকি বাবা দারুন অবশ্যই দিন এই এই রাতে শ্মশানের পথে আসতে আপনার একটু ভয় করলো না বুঝি এই পথে আসতে আবার ভয় করবে কেন কেন আপনার ভূতের ভয় করে না ভূতে ভয় করবে কেন ভূত বলে আসলে কিছুই হয় না তবে হ্যাঁ ভূতের গল্প শুনতে আমার সত্যিই খুব ভালো লাগে আমাদের গ্রামের শিবু কাকা নানান রকম ভূতের গল্প বলতে পারে এরই মধ্যে দোকানদার গরম ধোঁয়া ওঠা মুশের দুধের চা এনে দেয় কৈলাসকে আহা দারুণ খেলাম চাটা সত্যিই ভীষণ সুন্দর বানিয়েছেন কৈলাস তাটা মিটিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল কিন্তু এমন সময় বাইরে আবার জোর বৃষ্টি শুরু হলো আপনি যাবেন কত কতদূর এখনো বেশ অনেকটা দূর যেতে হবে দাদা কিন্তু বাবার এমন বৃষ্টি শুরু হলো এই অন্ধকারে বৃষ্টির মধ্যে এতটা পথ যাবে নিবা কি করে তার চেয়ে বরং আপনি কিছু সময় বসে নেন বৃষ্টিটা একটু কুমলে যাবেন না হয় কৈলাস বাধ্য হয়ে দোকানেই বসে অপেক্ষা করবে ঠিক করলো আপনি তখন বললেন না যে আপনার ভূতের গল্প শুনতে খুব ভালো লাগে একটা ভূতের ঘটনা শুনবেন নাকি একদম সত্যি সত্যিকারের ভূতের ঘটনা বৃষ্টি না কমা পর্যন্ত তো আছি এই বৃষ্টির মধ্যে ভূতের গল্প শুনতে কিন্তু বেশ লাগবে বেশ শুনুন তবে আজ থেকে বছর খানিক আগের এক বৃষ্টির রাত সে কি ভীষণ বৃষ্টি একটা সাইড দোকানে বসে আছে দুটি লোক আর সাইড দোকানদার আজকে তো বৃষ্টি সারা রাত ধরে চলবে মনে হচ্ছে আর কি জোরে জোরে বাস পড়ছে তোমরা বাইরে বসে থেকো না যেমন জোর বাস পড়ছে না গো কিছু হবে না আজকে বাড়ি যাব কি করে তাই তো ভাবছি আজকে দোকান না খুললেই ভালো হতো রাত অনেক হচ্ছে এইভাবে বসে থাকলে তো মনে হয় সারা রাত বয়ে যাবে ঠিকই বলেছো আজকে তাহলে দোকান বন্ধ করে দাও চলো বাড়ি ফিরে যাই হ্যাঁ আইソロ তারা সাইর দোকান বন্ধ করছিল কিন্তু ঠিক সেই সময় দূরে একটা বাস পড়ে আর কিছু সময় পর দেখা যায় তিনতে লোক দোকানের সামনে মুড়ে ঘুরে বেড়া সত্যি ভীষণ দুঃখের একটা ঘটনা পরিবারের সকলকে ছেড়ে ওদের আমন বেঘরে প্রাণ দিতে হলো কিন্তু এতে ভূতি কবড় কি আছে লোকের মুখে শোনা যায় যে ওই তিনজন নাকি ভূত হয়ে গেছে এখনো ওদের রাতে সেই চায়ের দোকানে বসে চা খেতে দেখা যায় মারা যাওয়ার পর আবার সেই লোকগুলোকে দোকানে বসে চা খেতে দেখা যায় দূর এসব আবার হয় নাকি যারা মরে গেছে তারা তো আর নেই কিন্তু তাদের আত্মা তো থাকতেই পারে বাস করে অপঘাতে মরেছিল না আমি ওসব বিশ্বাস করি না ধরুন আমরা তিনজন সেই যারা বাস পড়ে মারা গেছিলাম তাতেও কি আপনি বিশ্বাস করবেন না আপনারা কি করে ভূত হতে পারেন দিব্যি তো আমার সামনে বসে চা খাচ্ছেন আমার সাথে বসে গল্প করছেন আপনারা আমাকে যতই একা পেয়ে ভয় দেখানোর চেষ্টা করুন আমার নাম কৈলাস পাল আমি সবে ভয় পাই না ভালো তাহলে তোমরাও না পারো বটে একটা মানুষ আমাদের গ্রামে এসেছে তার বন্ধুর বাড়িতে ঘুরতে কোথায় ভালো কিছু বলবে তা না পুরানো ঘটনা বলে চলেছে দাদা আপনি এখন যান বৃষ্টিটা কমে গেছে এরপর আবার বৃষ্টি শুরু হলে সমস্যায় পড়বেন হ্যাঁ জান আর আমরা ভূত নিয়ে বলছিলাম বলে আপনি আবার কিছু মনে করবেন না যেন ভূত হয় আর সবাই কিন্তু খারাপ ভূত হয় না কিছু ভালো ভূত থাকে তারা কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না আপনাদের সাথেও কথা বলে সময়টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না এক দুদিন তো আছি গ্রামে বন্ধুর সাথে আসব খুন আবার লোক তিনজন একে অপরের দিকে তাকায় কিন্তু সেই কথার কোনো উত্তর করে না আচ্ছা চললাম যান সাবধানে যাবেন কৈলাস অবশেষে বন্ধু নগেনের বাড়িতে এসে উপস্থিত হল কৈলাস তুই এত রাতে এত সময় কোথায় ছিলিস এত দেরি হলো আমি কতবার স্টেশনে গিয়ে ঘুরে এলাম তুই আজকে আসবি বলেছিলি দাঁড়া দাঁড়া দম নিতে দে আমার আবার বাসে কথা বলে চল তাড়াতাড়ি করে ঘরে চল এখন নগেন কৈলাসকে নিয়ে ঘরে যায় নিশ্চয় তোর ভীষণ খিদে পেয়েছে দাঁড়া এক্ষুনি ভাত বসাতে বলছি খাবার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তুই এত সময় সিলি কোথায় বলতো আরে আমি তো সেই সকাল বেলায় খেয়ে দিয়ে বেরিয়েছি তারপর মাঝ রাস্তায় তুমুল ঝড় বৃষ্টি হয়ে সে কি বিড়ম্বনা তা অবশেষে স্টেশনে পৌঁছে নেমে দেখি স্টেশনের বাইরে একটাও রিক্সা দাঁড়িয়ে নেই বাধ্য হয়ে সেখান থেকে হাঁটা লাগালাম আর খিদেও পেয়েছিল খুব তা তোদের গ্রামের শ্মশানের পাশ দিয়ে আসছি দেখি সেই যে চায়ের দোকানটা ছিল না ওইটা খোলা ওইখানে চা বিস্কুট খেতে ঢুকলাম তা সেই সময় আবার শুরু হলো বৃষ্টি তা ওখানে দুজন লোক বসেছিল ওদের সাথেই বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম আর কি কোথায় কোথায় খেয়েছিস আকাশ থেকে কেন যেন বুঝতেই পারছিস না আরে শ্মশানের কাছে সেই চায়ের দোকানটা রে তুই ঠিক ঠিক বলছিস কৈলাস তুই ওই সায়ের দোকানে বসে এতক্ষণ শাক খাচ্ছিলি আর দোকানের লোকগুলির সাথে আড্ডা দিচ্ছিলি হ্যাঁ তাই কথাতে আবার তো অবাক হওয়ার কি আছে তুই তো বছর দুই আমাদের গ্রামে আসিস নি তাই হয়তো পুরোটা জানিস না আজ থেকে এক বছর আগের ঘটনা এক বৃষ্টির রাতে বাস পরে ওই সায়ের দোকানটায় সেই দোকানে দোকানদার আর আরো দুজন লোক ছিল ওই দোকানে সেই রাতে তারাও মারা যায় কৈলাস পুরো ঘটনাটা শুনে রীতিমতো অবাক হয়ে যায় তাহলে কি একটু আগে যাদের সাথে ও এতক্ষণ বসে বসে কথা বলে এলো তারা কেউ মানুষ নয় ভূত। ভূত। তখন ওর কানে ভাসতে থাকে সেই কথা ভূত হয় আর সবাই কিন্তু খারাপ ভূত হয় না কিছু ভালো ভূতও থাকে তারা কিন্তু মানুষের কোন ক্ষতি করে না